সে হচ্ছে কি আমার টাকা মানে কি কয় ভস্ম করার জন্য যাচ্ছে আর কি।
হ্যাঁ, সবাই বহুদিন পরে টাকা পাইবো।
হ্যাঁ,
হ্যাঁ, যখন বাড়ি ঘর করুম খুন করে ফেলবো।
তোমারটা
সত্যি সত্যি মুখটা কালা হয়ে গেছে কেন?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to our channel Bangladeshi blogger Mim. এই দেখেন, এই যে মিম সাজুগুজু করে লাইছে, এই যে ঈদের জামাটা পরছে যেটা আমি দিয়েছিলাম, এটা পইরে এখন হইছে গিয়ে সে যাইবে এই যে কোনখানে কোন যাইবেন?
জামাইটা ই করতে লেগে।
সে হচ্ছে কি আমার টাকা মানে কি কয় ভস্ম করার জন্য যাইছে আর কি।
হ্যাঁ, সবাই বহুদিন পরে টাকা পাইবো, ভাবলাম টাকাটা খরচ করা যায় কিভাবে।
হ্যাঁ,
অনেকেই অনেকদিন ধরে বলতেছেন আপনার জন্য যাতে টিভি কিনি, আর আমার ইচ্ছা ছিল একটা বড় টিভি কিনবো। আর মাশাআল্লাহ জামাইটা অনেক ইনকাম এবার এই মাসে আসছে, তো ভাবলাম খরচ করি।
তাই
হ্যাঁ, মানে খুশি হয়েছিল, সে ভাবছিল এই টাকাটা দিয়ে অনেক কিছু করব, কিন্তু সে ঠিক করে রাখছে এটা করবো ওটা করবো ওটা করবো, অনেক কিছু ঠিক করে রাখছে।
হ্যাঁ, আসলে একটা মানুষের কাছে যখন একটা টাকা আসে তখন ওইটা কিন্তু প্ল্যান হয়ে যায়, এটা দিয়ে খরচ করবো, এটা দিয়ে খরচ করব, কিন্তু পুরা
অনেক প্ল্যান করে রাখছে। হঠাৎ করে আমার মাথায় আসলো যে সবাই টিভির কথা বলে, টিভিটা আনতে হবে, কারণ আপনি বড় হইতেছে তো এখন ও মোবাইলে এক একটা দেখে শিখে, তো ওই স্ক্রিনের ছোট স্ক্রিন তো ওটার মধ্যে আসলে ভালোভাবে করলে চোখে সমস্যা হবে যদি বেশিক্ষণ সময় দেখে ওইটা।
14টা বাজার রয়েছে।
তো ভাবলাম একটা টিভি দরকার। আর অনেকদিন ধরে আমাকে বলতেছে, অনেকেই বলতেছে টিভি আনেন টিভি আনেন। আর ছোট টিভি তো যখন তখন আনা যায়, কিন্তু একটা বড় একটা টিভি, এটা হলো আমার স্বপ্ন যে একটা বড় টিভি আনবো। যখন থেকে আসলে টাকা পয়সা ইনকাম করে তখন থেকে চাহিদা মানুষের অনেক ধরনের ই হয়, তো
চিন্তা করি টিভিটা দিয়ে তুমি করবে নাকি? যাই গিয়ে ব্যাপার না, চলো আমার টাকা তুমি খাইবা,
তো আমার চাহিদা বেশি, তো এই জন্য এখন বড় একটা টিভি লাগবো। তো যা দেখি আসলে জামাই টাকা কত আসছে আর টিভি কত বড় টিভি আমাকে কিনা দেয়,
তুমি যত বড় কিনবে তত বড় কিনে দিতে পারো। চলো।
ওই যত বড় কিনা দেয়।
আশ্চর্য, একটা টিভি তো কিনবে, একটা টিভির দাম আর কয় টাকা? 1 লাখ টাকা দিয়ে দিলাম।
জামাই টাকা খরচ করতে যে কি মজা আজকে বুঝতেছি, মজাই মজা। আমার আসলে মন থেকে অনেক খুশি লাগতেছে, ফার্স্ট টাইম জামাই টাকা খরচ করুম, সেই মজা।
যাক, আসো আসো, চলো।
যাই আমি আসো আপনার সবার ব্যাগ কই।
এই দেন নাচতেছে, অবস্থা দেন, হায় রে আল্লাহ, আমার টাকা ভাঙবো এই জন্য নাচ উঠতে গেছে গা। দেন দুইজনের নাচ উঠতে গেছে গা।
আপনার নাচতেছে, আপনি লাভ দিতে না তো আমি আম্মু, আমি তো মোটা মানুষ না,
কিন্তু মিম, তুমি তো 50,000-এর বেশি খরচ করতে পারবে না আমার,
তুমি গরিব মানুষ তুমি,
কারণ আমার কার্ড থেকে 50,000ই বের হবে।
সমস্যা কি? আমার কার্ড দাম করে নিব, আবার নিয়ে নেবো আমি। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে টাকাটা দিয়ে দিবা না আম্মু, ড্রেসটা এটা পরো। হ্যাঁ, তুমি কি মনে করছো তুমি বাহানা দিবা আমি তোমার ছেড়ে দিব? এটা হইলো। আর হচ্ছে ঘরও ডেকোরেশন করতে হবে তোমার, তার জন্য তার যে একটা জায়গা আমি ডেকোরেশন করব, তারপরে কি কি যেন আনবে সে। টিভির সাথে সাথে কিন্তু আরো অনেক কিছুই আনা দরকার। টিভির সেলফ, বাবা আস্তে আস্তে আনতে আস্তে জুতো
হাদা ঘটে না আবার চিনি, একটা ডায়লগ আছে না?
দেখো নেই, হাদাও গড়ামু আর চিনেও গড়ামু। তোমার কি মনে করছো? কি দেখবা না?
তাই চলো তাড়াতাড়ি চলো, মার্কেট বন্ধ করে দিব তাড়াতাড়ি।
তুমি তো চাইছো এটা, এদিকে তো আমি রেডি হয়েছি আধা ঘন্টা আগে।
মার্কেট যদি বন্ধ করে দেয়, আমি তো ফোন দিছিলাম এক বন্ধুর, ফোন ধরলো না।
তুমি এটা করবা তা আগে বলো না কি দিয়া
না সাদাটাই পড়ুক, ওইটা পুরো কমফোর্ট ফিল করবো।
এটাই পরে, এটা সুন্দর লাগতেছে। এই যে আম্মু এটা পড়বে, তুমি এটা পড়বে
এটা না, তুমি কালোটা পরো, হাঁটা লাগবো,
না? করো হাঁটা লাগবো কেন? তুমি কই নিয়ে যাবে আমারে? টিভি কিনতে যাবে না টিভির স্টোরের বাজারে যাবে?
হাঁটা লাগতে পারে না, আশ্চর্য
হ্যাঁ, সুন্দর টিভি শোরুমে নিয়ে যাবো, ওখানে টিভি পছন্দ ফুচকা করবো না।
ভাই, ফোসকা পরে যাবো গা। আমি তোমার হাঁটা আজকে অনেক।
হ্যাঁ ওইসে একদম ওখানে নিয়ে গুলি মেরে দিব।
আরে ভাই যাইতে অনেক টাইম লাগবে, আমরা যদি হাইটা যাই তাড়াতাড়ি যেতে পারবো, রিক্সা গেলে দেরি হবে।
কেন ভাই? কোন জায়গায় নিয়ে যাবা টিভি? কি এই বাংলাদেশ?
ভাই মাল্টিপ্ল্যানে নিয়ে যাবো, এদিক দিয়ে জ্যাম।
দাঁড়াও, আমি হাঁটতে পারবো না। আচ্ছা পড়ো তুমি, তোমার শখের তোমার ইয়ে অনুযায়ী তো পড়াইতেছি, পড়ো।
আমি যাওয়ার সেই খুশিটা দেখতে চাই। দাঁত বেড়ে গেছে কাকু, নিতে পারবা? না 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 এইভাবে না, এই যে এই আবদিয়া, তোমার ব্যাগে কি আছে? এই যে একটা টাকার ব্যাগে তোমার কি আছে? টাকা আছে? ও বাবা গো, আমাকে দুইটা টাকা দিবা নাকি হাওলাত হিসাবে? এই যে বাবা, এই যে হাত পাচ্ছি, আমাকে দিবা নাকি দুইটা টাকা?
ব্যাগে দিয়ে দিব, ব্যাগ দিয়ে দিব।
আমাকে দিবে না,
মনে করলো ব্যাগ একজনের টাকা কি আমরা পাই যায়?
কিন্তু আমার টাকা তোমার আম্মু সব নিয়ে নিচ্ছে গো।
কান্দে
হ্যাঁ, আমরা এখন কি কিনতে যাচ্ছি জানো?
তোমার জন্য বড় ভাও কিনতে যাচ্ছি।
টিভি, বড় টিভি, যেটাতে তুমি কার্টুন দেখতে পারবে। ইয়ে বেবি কার্টুন, বড় টিভি। ওই যে ভাইয়াদের টিভি আছে না, এরকম টিভি কিনতে যাচ্ছি। ওকে ওকে।
তো আমরা যেই দোকান থেকে, যে শোরুম থেকে হলো আমরা এসি নিয়েছিলাম, ওই শোরুমে হলো আসলাম। সর্বপ্রথম ভাবলাম এই শোরুমে হলো টিভিগুলো দেখি, কারণ ফার্স্ট টাইম আমি এখানে দেখছিলাম। তো এখানে দেখার পরে যদি না হয় অন্য জায়গায় যাব।
তো আমরা হলো এখানে দেখতেছি 50 ইঞ্চি, 55 ইঞ্চি, এটা 50, এটা 55, এটা 48 না 43, 43।
43,
কোনটার প্রাইস কত হইতে পারে?
ওটা 47,000,
এটা
ওটা হচ্ছে 88,000।
কিন্তু আমার ওইটা পছন্দ হয়েছে আর এটা পছন্দ হয়েছে। কিন্তু আমার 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 স্বামী যদি আমাকে এখন এটা কিনা দেয় বা এটা কিনা দেয়, তো আমার স্বামী হলো আবার ফকির হয়ে যাবে।
এগুলো অনেক বড়। এটা
আবদিয়া বড়টা পছন্দ করছে, দেখছো আমার মেয়ের পছন্দ।
তোমার মতো না, ওটা তোমার মতো।
তাহলে আমার মেয়ে আমার মতো না, দেখছো পছন্দ করছে আবদিয়া 55 ইঞ্চি ওইটা পছন্দ করছে।
আচ্ছা আমরা অন্য ব্র্যান্ডও দেখি।
অন্য ব্র্যান্ডে দেখি বড় পাওয়া যায় কিনা, না বড় স্ক্রিন আমার খুব পছন্দ, একটু দেখি আমরা আসলে।
কঙ্কা।
আমি হচ্ছে নোকিয়া কঙ্কা। তো আমরা এটা দেখতেছি, এটা 50 ইঞ্চি না?
কঙ্কাটা হইলো 35 বছর আগের কোম্পানি।
কঙ্কার ওই যে আগে যখন ইয়ে টিভি ছিল না, সাদা কালো, আচ্ছা রঙিন টিভিটা ছোট 14 ইঞ্চি 24 ইঞ্চি, ওগুলো 24 ইঞ্চি একটা ছিল আমাদের বাসায় কঙ্কা।
এটার নাম কি?
রাজিমপুর গোরস্থান।
আজিমপুর গোরস্থান। এখানে আমরা শোরুম দেখলাম তিনটা না চারটা, চারটা শোরুমে ঘুরলাম। এখন ডিসাইড করলাম আসলে বড় টিভি যেহেতু পছন্দ, তাহলে সে অর্ধেক টাকা দেখ, আমি মানে 3%-এর মধ্যে 1% আমি দিব, 2% সে দিবে। তো এটা এখন আসলাম, কারণ না হইলে
না আমার দিতে হবে এত টাকা দিয়ে টিভি কেনার কি আছে? 1 লাখ টাকা দিয়ে টিভি কিনা ফেলাইবা।
1 লাখ টাকা কোন জায়গা, 85
85 হইলে তুমি 1 লাখ বাকি রইলো কি? 85 না তো 86, 86 না সরি 87।
86। ভাই শখ বড় টিভি কিনুম, একটু টিভি দেখুম, আমি টিভি দেখি না।
আর 13,000 টাকা তো মানুষের ট্রিট দিতে যাই যাবো গা, বুঝলে?
এসি রে, দিলে দিবা, না দিলে না দিবা, কইছি এখন দিলে দিবা, আর যদি হ্যাঁ হ্যাঁ বেশি হয়ে যায়।
এত টাকা দিয়ে একটা টিভি এটা বেশি হয়ে যায়।
তো আমরা হলো আরেকটা শোরুমে আসলাম, এখানে আমরা টিভি দেখতেছি।
এটা হলো আপনার 64,990, নগদ নিলে 60,000 টাকা ডিসকাউন্ট আছে।
তো এই শোরুমটাতে হলো বড় আপুর সাথে অনেক আসতাম, তো আমরা পছন্দ করলাম অলটা না,
বড় টিভি চাইছে, বড়টাই দিছি,
বড়টা দিয়েছি, বড়টা দিছে, দেশি কোম্পানি।
দেশি কোম্পানি দিছি।
আমার বড় দরকার, বড়টা ইম্পর্টেন্ট, দেশি আর বিদেশি নাই।
তাই এটা নিয়ে দিই,
এটা কত? এটা কত? 1 লাখ না, দেলটা হইব, ফিটিং হয়ে যাবে, ফিটিং হয়ে যাবে, হইব হইব, ফিটিং হয়ে যাবে।
তোমার দেয়ালে জায়গা হইব তো? এটা হইব না।
এই পাশে পাশে পুরো ফিটিং। মোবাইলের মধ্যে কত ছোট লাগতেছে টিভি।
কি করবো এখন?
ওটা
চলো মাথায় করে নিয়ে চলো। আম্মু
বাসায় লাগাই দিকে
দুষ্টুমি করতে করতে
কান্দি গেছে। আটকে দি, আটকে দি।
ইয়া জাদু। তো আমরা যেটা নিব ওটা হলো চেক করতেছে কি কি ফাংশন আছে, কি কি কোয়ালিটি, কিভাবে কি করতে হবে।
গুগল হোম যদি ইউজ করেন আপনার মোবাইলে
আবদিয়া খুব খুশি।
ওয়ালটন কিনে দিলাম, ওয়ালটন।
হুম
তাও কম টাকা না, অনেক টাকা।
হুম কম টাকা জিনিস কিনুম কি লেগা, কিনুম যেহেতু বেশি দামি জিনিস কিনুম। যখন বাড়ি ঘর করুম না, এই যে শুনছো, তখন এই বড়টা কিনুম। হ্যাঁ, যখন বাড়ি ঘর করুম।
ওই যে আগের চিপা ঠিক আছে, ওটি ফালাও।
এই হচ্ছে টিভি, এটা হচ্ছে গিয়ে নিলাম।
দুটাই আছে, ওটি ফালাও। ওই যে দুটা সিলিকনের ইয়ে আছে, ওটি সরাও।
এই বক্সের মধ্যে ভরে দিই।
আবদি হচ্ছে গিয়ে দেখতেছে,
হুম,
দেখতে পাও না? আবদি এখনো 50 ইঞ্চি হয়নি রে।
হয়ে গেছে 50 ইঞ্চির উপরে গেছে।
বাসায় কে যাবে ইনস্টল করার জন্য?
আগামীকাল যাবে,
হ্যাঁ, না না, আজকে যাবে।
আগামীকাল যাবে না, যাবে বলছে। এই শরীর গাছতে যাবে বলছে।
ওর হচ্ছে এটা ভাল লাগছে মনে হয়, ভাল লাগছে।
সেই দেখো,
আলমারির মতো খুলতে পারো তো তাই।
এটা ফিলিংসই আলাদা।
হ্যাঁ, এটা নর্মাল, এটা ডিপ।
ডিপ, এটা নর্মাল ডিপ, বরফ হইব।
হুম হুম
কত সুন্দর না কোয়ালিটি দেখো। আমার ছোট্ট জিনিস বেশি পছন্দ। এটা আর বড় আছে কিন্তু বড়টা আমার ভালো লাগে,
এই যে বড়টা দুই পার্টের।
কিন্তু আমার এটা বেশি পছন্দ। এগুলো সুন্দর। আর কি বেশি ভালো লাগে, ব্ল্যাক হোয়াইট দুটা কালার বেশি পছন্দ এটা কিন্তু এটা
কিউটটা দেখছো?
তুমি সিঙ্গেল থাকবা, তোমার কিনা দিব। সিঙ্গেল থাকবা
আমি সিঙ্গেল থাকুন কে।
না? তুমি যদি সিঙ্গেল থাকতে চাও তাহলে তোমার আমি কিনা দিব।
Thank you.
আমাকে যদি সিঙ্গেল রাখতে চাও বা তুমি সিঙ্গেল থাকতে চাও তাহলে তোমার জন্য গিফট পাঠাবো।
আম্মু আর দিছে এদিকে। আমাদের টিভি হলো প্যাকিং করতেছে, ভাবলাম একটু ঘোরাঘুরি করে। আমি আমার বোনের সাথে আসছিলাম, তখন এখানে তেমন দেখি নাই। ও একটা প্রেশার কুকার নিয়ে গেলে ভালো হতো না, মাংস মাংস রান্নার সমস্যা হয়ে যাবে।
কেন প্রেসার কুকার না আছে তোমার?
সবাই না, রাইস কুকার আছে, প্রেশার কুকার না।
প্রেসার কুকার নাই তোমার?
না, মানে এটা মনে ছিল না, এটা যদি আমার মনে থাকতো তাহলে প্রেশার কুকার আর দূরে থাকতো বাসায়। আমার না মাথায় ছিল না যে প্রেশার কুকার লাগবে। প্রেশার কুকার যেগুলো। আর এই যে আমার বাসা আছে এখানে রাইস কুকার, কিন্তু রাইস কুকার আছে, কিন্তু আজ পর্যন্ত আমি রাইস কুকার
প্রেসার কুকার কি লাগবে? লাগবে তোমার প্রেসার কুকার?
লাগবে তো।
এখন নিবা না পরে?
দাম কত? 1000-1200 টাকা।
কইতে পারি না, আমার কি আইডিয়া আছে?
এমনি হওয়ার কথা তো, জানি না কত।
প্রেসার কুকার কত? প্রেসার কুকার কত এটা
21।
লাগবে?
সমস্যা না, আবার বেড়াতে যাবো, আইসে মাংস খাবো না তখন এই মাসে না, তার মানে পরের মাসে।
ঠিক আছে।
আচ্ছা,
খোলা আছে,
পেমেন্ট
দিচ্ছে।
আমি তো হ্যাঁ খোলা আছে, আচ্ছা আসতেছে একটা মোবাইল একটা ব্লেন্ডার নেবো,
তোমারটা নিবো? এটা তোমারটা?
খুন করে ফেলবো।
এটা আরেকজন।
তার ইনকাম দিয়ে প্রথম আমি কোনো কিছু কিনতেছি, তার মধ্যে যদি 2 নাম্বারই করে হয় বলেন।
আমারটা
ওগুলো ফ্রিজের টাকা দিয়ে দিয়েছিলেন না?
তোমারটা দেখেন মনটা মনে হয় এমন করতেছে না,
মেসেজটা দিয়ে দেন।
৭,৫০০।
আচ্ছা, ওকে ওকে,
তোতা পাখির মতন মানে ই করতেছে, দুক দুক করতেছে।
কি এমন প্রাইভেট কথা আমার টাকা
এতক্ষণ ভালো লাগতেছিল, এখন ভালো লাগতেছে না।
এখন কাইদা দিব, কাইদা দিব, কাইদা দিব। সত্যি সত্যি মুখটা কালা হয়ে গেছে। বউ পালা তো সহজ, কারণ বউ পালা যদি এত সহজ হতো তা তো হইতোই। বেচারা চিন্তা করতেছে আর 2 মিনিট পর টাকাটা নাই, অ্যাকাউন্টটা খালি। এটা আসলে অনেক দিনের ইচ্ছা। দেখেন আমি দেখাচ্ছি কিভাবে টাকাটা তার ইয়ে থেকে যাচ্ছে।
ডিসকাউন্ট কিছু হবে না কোনোভাবে?
ডিসকাউন্ট
এটা কি অফারের টিভি তো?
ডিসকাউন্ট দিবে না আমাকে দেশি কোম্পানি দিলে ডিসকাউন্ট দেয় না, অন্য দেশে দেয়।
দিবে না? ডিসকাউন্ট তাই
হ্যাঁ, অন্য দেশে গুলা ডিসকাউন্ট দিয়ে দিবে তোমার।
অফারের টিভি তো।
আর ওই যে মোবাইলের কথা জিজ্ঞেস তো
দেশের জিনিস দেশের মানুষের মূল্য দেয় না,
দেশের জিনিস যে
কি বলে?
বিদেশি জিনিসের মূল্য দেয় বেশি।
হুম
আমরা কই কারে না, আমরা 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 ভালো, আমরা দেশি জিনিসের মূল্য দিই, কারণ আমরা দেশি পণ্য নিতেছি।
হুম উনি কি আপনি আছেন এখানে? ওনারা বলে আসেন যে আপনার এখান থেকে ২,০০০ টাকা জমা করতেছে আর ১,০০০ টাকা ওনার জমা করতেছে, ওনার থেকে উঠে নেবেন।
বিসমিল্লাহ কও, যাতে আল্লাহ বরকত দেয়।
আমার জমা না করলে চাকরি থাকবো না। আপনি কথা বলেন,
ক্যাচ ক্যাচ করে টাকাগুলো
কথা বলে আসেন।
না, আসলে কালকের মধ্যে টাকা দিতে হবে,
এই যে এখন এই যে
যে 1000 জমা না করলে চাকরি থাকবো না ভাই, আপনার শুধু 1000 টাকা
টাকা দিতে না বাইরে পাঠাইছিলাম,
মোবাইল স্ক্রিনে দেখতেছে, স্ক্রিনে দেখতেছে যে টাকাটা গেছে কিনা।
দেবেন আমার ধরা দেন।
আমার এইটার জন্য আমার স্যালারি কেটে, এই জন্য আমি লোক বাসায়
শেষ, খতম।
চলে আসছে, বাস চলে আসছে।
পাঠাইছিলাম, নাহলে আমরা বাসায়।
তার রোগ এক জায়গা।
না, এই কথা বলাই যাবে না, আসলে এই কথা বলাই যাবে না, কালকে পাঠানো যাবে না।
এই যে দেখি দেখি সেটা দেখি, আরে লম্বা চড়া একটা
আমি কতদিন ধরে ফোন দিচ্ছি।
কি মজা কি মজা। বাবু ভাই খায়, বাবু ভাই খায় ব্যাং বাজা,
হ্যাঁ, সমস্যা কি, কালকে আর ফোন দিও। ঠিক আছে, সমস্যা নেই, কাল ঠিক আছে, কালকে কালকে।
রাজা ব্যাং বাজা খায় না, আজকে খাইবো বাবু ভাই ব্যাং বাজা খাইবো।
হ্যাঁ,
আমার আবদিয়া ডান্স দেখবেন বাসায় গেলে।
ঠিক আছে, কালকে।
দেখেন আমার ড্রেসেরই ডুরি ছিঁড়া দেখেন কি করতেছে।
না, অল্প টাকার জন্য এরকম করবো কেন?
মজা লাগছে তোমার কাছে?
এটা হচ্ছে আমি অনেকদিন ধরে বলেছি, কালেকশন না থাকলে আমার স্যালারি।
হ্যাঁ মজা লাগছে, দুষ্টামি করতে মজা লাগতেছে। ফাইনালি আমাদের টিভি কেনা শেষ। আমরা হলো টিভি নিয়ে এখন হলো বাসায় যাব, এই জন্য রিক্সা ঠিক করতেছি।
40 টাকা নিব, ঠিক আছে?
এখান থেকে এখানে 40 টাকা তো অনেক।
এত চাও না।
আমরা চলে যাবো আগে, চাবি আমরা ওই রেস্টুরেন্টে যাবো শিগা, পাশেরটা পাশেরটা।
কোন রেস্টুরেন্টে? নিউ মার্কেটে? ওটাতে যাই বসবা?
তো কি করবো এখন? এই যে টিভি নিয়ে চলে আসছে, তো এটা বাসায় উঠাক।
চলে গেছে।
আমি হলো আবদিয়াকে এই যেখানে রেস্টুরেন্টে বসাইছি, আবদিয়া হলো এখানে খাচ্ছে। আম্মু খাও। ভাইয়া এটা আবার প্যাকিং করে দেন, তো আমি নিয়ে যাবো বাসায়। খাইয়া যাবে এখানে খাবা?
চিকেন খাই একটা।
ভাইয়া দিয়ে দেন, এখানে বসে খাই। তুমি কি করলাও?
তুমি দারোয়ানের সামনে
রাখছো? আমি ভাবছিলাম বাসায় যাই খাইবা, এর লেগে নিয়ে নিয়েছিলাম।
কি আমার জন্য? তুমি তুমি তোমারটা কই?
হ্যাঁ এটাই
একটা দুজন
আমার লাগে খাইতে কি ভালো লাগে না?
ভাল লাগে, কিন্তু বিষয় হচ্ছে একটা দুজনে খাবো
পেট ভরবো না, এটা কোন কে সত্যি কথা বলো নাকি? পেট ভরবো না লেগা।
না। এর মধ্যে সস খাবে?
চিকেন আমি বানাতে পারি, সবাই পারে।
আস্তে আস্তে চোখে লাগবে। হ্যাঁ, গুড।
চলো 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 চলো,
রংটা করবো আমি শুধু। নাম আছে
আমরা বাসায় চলে আসছি।
রসমালাই নাকি যেন স্মেল তো ওরকমই না।
তো আমাদের বাসায় হলো একটা আপু আসছিল, আপুটা হলো আমরা তো ছিলাম না, আমরা তো টিভি কেনার জন্য গেছিলাম। তো আইসা শুনি যে আপা আসছিল, খাবার রেখে সে চলে গেছে। আমাদের নাম্বারও তার কাছে নাই যে সে আমাদের নক দিবে।
কেউ নাই না।